আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকালের নাস্তায় আমাদের আজকে রয়েছে মাছ ভাজি, বেগুন ভাজি, ডিমের কারি, আচার এবং সালাদ। তো আমরা নাস্তা শেষ করে বিশ্রাম নিব এবং তারপরে বিকালের দিকে আমরা কিন্তু হিরণ পয়েন্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। হিরণ পয়েন্ট সমুদ্রের মধ্য দিয়ে যেতে হয় বিধায় আমরা কিন্তু প্রত্যেকে লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আমরা সমুদ্রের ভেতর দিয়ে হিরণ পয়েন্টের দিকে রওনা করেছি। আমাদের জাহাজের ট্রলারে করে আমরা সবাই লাইফ জ্যাকেট পরিধান করে তারপরে হিরণ পয়েন্টের দিকে যাচ্ছি। হিরণ পয়েন্ট কিন্তু ভ্রমণের জন্য বেশ সুন্দর একটি জায়গা। ওখানে নাকি বেশ সাজানো গোছানো এবং যাত্রাপথে হরিণ, সাদা বক ইত্যাদি যদি আমাদের কপালে থাকে আমরা দেখতে পাবো। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে হিরণ পয়েন্ট এক্সপ্লোর করে দেখাবো। আমরা হিরণ পয়েন্টের এরিয়ার ভেতরে প্রবেশ করেছি। আমরা ক্যানেলের মধ্যে প্রবেশ করলাম। ক্যানেলের দুই সাইডে দেখা যাচ্ছে অসংখ্য গাছ। আপনারা দেখেন গাছগুলো কি সুন্দর করে সাইজ করে কাটা রয়েছে নিচ থেকে। এর কারণ হচ্ছে হরিণ যেভাবে পাতা খেয়ে ফেলেছে, যতদূর মুখ দিতে পেরেছে পাতা খেয়ে ফেলেছে। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সাদা বক, অনেক সুন্দর। গাছের উপরে মনে হচ্ছে ফুল ফুটে আছে। দুই পাশে অসংখ্য গাছপালা। জোয়ারের সময় হওয়ার কারণে এখন কিন্তু প্রচুর পরিমাণে পানি দেখা যাচ্ছে। এত পানি থাকে না, ভাটির সময় পানিটা অনেক নিচে নেমে যায়। আমরা কিন্তু হিরণ পয়েন্টের কাছাকাছি জেটিতে চলে এসেছি, আমরা এখনই নেমে যাব।
বন্ধুরা, আমরা কিন্তু হিরণ পয়েন্টে চলে এসেছি। আমরা হিরণ পয়েন্টের ভেতরে প্রবেশ করলাম। দেখেন এই জায়গাটা তো অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে, কনস্ট্রাকশনের কাজ চলমান, ইট বালু ইত্যাদি এনে রাখা হয়েছে, হয়তো আরও নতুন কোনো কিছু নির্মাণ করা হবে। তো আমরা ভেতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই হিরণ পয়েন্টে আমরা কি কি দেখতে পাবো। আচ্ছা, শুরুতেই প্রবেশদ্বার যেটা রয়েছে হিরণ পয়েন্টে, সেখানে আমরা দেখতে পাবো একটি বাঘের প্রতিকৃতি তৈরি করে রাখা আছে, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। আর এই পাশে রয়েছে একটি হরিণ, অনেক সুন্দর।
এর চেয়ে বড় হয়,
এর চেয়ে বড় হয় এরকম হয়, এর চেয়ে এর চেয়ে বড়
এর চেয়ে বড় হয়, মানুষের চেয়ে লম্বা তো হয়।
এর চেয়ে বড় বাংলাদেশে নাই।
না, আছে আছে। আরে কি কও, এর চেয়ে বড়। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হিরন পয়েন্টে।
হ্যাঁ।
আপনাদের সবাইকে স্বাগত জানাই হিরন পয়েন্ট এক্সপ্লোর করতে। আসো,
ভেতরে অনেক সুন্দরভাবে রাস্তা তৈরি করে রাখার কারণে আপনাদের কিন্তু হাঁটতে খুব একটা কষ্ট হবে না।
এই দেখো জঙ্গলি শুকর তো তোমরা দেখো না, এই জঙ্গলি শুকর দেখছো? এই শুকর বলে না, শুকর, এই যে শুকর।
দর্শক মণ্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি জংলি শূকর। এখানে কিন্তু প্রচুর জংলি শূকর দেখা যায়, যারা এখানে এসে ঘোরাঘুরি করছে।
হুম, ওই শুকরটাকে দেখাও, ওই দেখো, দেখছো মুখ কিরকম?
বাবা, এর দাঁত আছে ভিতরে, বিশাল বড় বড় দাঁত।
আসো, ওরা আক্রমণ আক্রমণ করে অনেক সময়।
হ্যাঁ, কেন ভাই?
নৌকা আগেরবার আমি এ পর্যন্ত আসছিলাম, কিন্তু এখানে নীলকমল হরিণের চরণভূমি ও সি বিচ, হরিণের চরণভূমি এদিকে। তো চলো একটু হাঁটো কিছুক্ষণ।
এখানে আছে বেশ বড় একটি মিষ্টি পানির দিঘি। এই দিঘির পানি তারা খাবার কাজে ব্যবহার করে, তাই এখানে গোসল করা সম্পূর্ণ নিষেধ।
তাদের ব্যাপার স্যাপারই আলাদা আর আমাদের ব্যাপার স্যাপার আলাদা। আমরা কত কষ্ট করে জাহাজে করে আসি, আর তারা হেলিকপ্টারে ফুট করে এসে চলে যাবে। চলো।
অনেক গভীরে।
কি করো তুমি আপু?
হুম, ভিডিও।
কি করো?
উমা, এটা চিংড়ি,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ বোঝা যাচ্ছে না, না চিংড়ি মাছ
বড় চিংড়ি মাছ।
বললো সেটা তো এরকম না।
সরকারি লোক।
হরিণের চারণভূমি লেখা ছিল যে দিকটাতে, ওই দিকটাতে আমরা একটু হাঁটা শুরু করলাম। এখানেও ঢালাই করে খুব সুন্দরভাবে রাস্তা তৈরি করা রয়েছে। সবাই গিয়েছিল ওদিকে হাঁটতে, আমরা বাচ্চাদের কষ্ট হচ্ছে বিধায় আমরা খুব বেশি দূর না গিয়ে আবার আমাদের গন্তব্যের দিকে ব্যাক করলাম। এই জায়গাটা অনেক সুন্দর, দুই পাশে কি সুন্দর গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, তা হাঁটতেই মনটা জুড়িয়ে যায়।
হিরন পয়েন্টের ওই কর্নারে অনেক দর্শক দেখা যাচ্ছে, যারা টুরিস্টরা তাদের ভিজিট শেষে নৌকায় উঠবে। এখানে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, বেশ অনেকগুলো নৌকা, সম্ভবত মাছ ধরার ট্রলার এগুলো সব, তা সারি সারিভাবে ফেলে রাখা আছে। বেশিরভাগই তো ব্যবহার অযোগ্য মনে হচ্ছে কিছু, আর কিছু বোধহয় ব্যবহার করে জোয়ারের সময় এখানে উঠায় রাখছে, ভাটির কারণে ফাঁকা দেখা যাচ্ছে। আবার যখন জোয়ার আসবে হয়তো ওই সময় ব্যবহার করে। তবে কয়েকটা আবার পরিত্যক্ত দেখলাম, এগুলো পরিত্যক্ত। এখানে কয়েকটা আছে, এখানে একটা, সবগুলো বোধহয় মেরামতের জন্য এখানে নিয়ে আসা হয়েছে। এগুলো ভাঙা, এগুলো ব্যবহার অযোগ্য। এগুলোর নিচে সব কিন্তু লোহার ফ্রেম, সমুদ্রের ভেতরে তো। হুম, এগুলো বোধহয় কি কাঠ দিয়ে করছে কে জানে, লোহার মতো দেখতে। সারি সারি নৌকা, প্রচুর নৌকা এখানে, সব এখানে ফেলে রাখা। ওই সামনে দেখেন গোলপাতা গাছ।
দর্শক, আমরা কিন্তু হিরণ পয়েন্ট দেখা শেষে জাহাজের দিকে রওনা করেছি। দূরে আপনারা হরিণ দেখতে পাচ্ছেন, হরিণ চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। এ এক অনন্য সুন্দর দৃশ্য, কি সুন্দর। আর গাছগুলো একেবারে সমানভাবে কাটা, নিচ থেকে মনে হচ্ছে কাটা, কিন্তু এ কিন্তু সব হরিণের দাঁতে কাটা, মানুষের হাতে কাটা নয়। খুবই সুন্দর, খুবই সুন্দর।
কই ঢেউ সমুদ্র। হ্যাঁ, কি মুর্শিদা, ভালো লাগছে? কি বলো? এবার আমরা যাবো জাহাজে, তারপর সেখান থেকে যাবো দুবলার চর।
উত্তাল সমুদ্রের বুকে আমাদের ট্রলারটি ছুটে চলেছে জাহাজের দিকে। আমরা জাহাজে গিয়ে প্রায় আধা ঘন্টা সময় লাগবে দুবলার চরে পৌঁছাতে, কারণ দুবলার চর কিন্তু হিরণ পয়েন্ট থেকে বেশ খানিকটা দূরে। আর যদি আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাতে না পারি, সেক্ষেত্রে কিন্তু দুবলার চরে গিয়ে সম্পূর্ণ দ্বীপ ঘুরে দেখা বা একটু সময় কাটানো মুশকিল হয়ে যাবে, কারণ সন্ধ্যা নেমে যাবে, তখন কিন্তু আর তেমন কিছু আমরা দেখতে পাবো না। এই জন্য আমরা চেষ্টা করছি যতটা সম্ভব একটু তাড়াতাড়ি যাতে যাওয়া যায়। আমরা কিন্তু জাহাজে পৌঁছে গিয়েছি। আমরা এখন জাহাজে উঠে আধা ঘন্টার মধ্যে হয়তো দুবলার চর পৌঁছে যাব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে দুবলার চর ঘুরে দেখানোর চেষ্টা করছি।
তো প্রায় দেখেন দর্শক, আমরা কিন্তু দুবলার চরের উদ্দেশ্যে রওনা করেছি। অলরেডি বিকাল হয়ে গিয়েছে, সূর্যের আলো তেমন একটা দেখা যাচ্ছে না। আমরা সবাই ট্রলারে বেশ একসাথে বসে পড়েছি। দর্শক, আমরা কিন্তু দুবলার চর পৌঁছে গিয়েছি। দূরে দেখেন অনেক বড় বড় মাছ ধরার ট্রলারগুলো রয়েছে। এখানে সূর্য প্রায় ডুবু ডুবু, ডিমের কুসুমের মতো সূর্য দেখতে পাচ্ছি আমরা। অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। এখানে প্রচুর পরিমাণে মাছ ধরার নৌকা সারি সারি ভাবে নোঙর করে রাখা আছে। হয়তো সবাই মাছ নিয়ে চলে এসেছে, আবার হয়তো কেউ মাছ ধরার উদ্দেশ্যে রওনা করবে। খুব সুন্দর। মানুষের অনেক মানুষের জীবিকার চাহিদা, অনেক মানুষের জীবিকা এখানে এই মাছ ধরার মাধ্যমে নির্বাহ করে। এখান থেকে মাছ ধরে দুবলার চরে নিয়ে আসে, সেখানে তারা রোদে মাছ শুকিয়ে শুটকি তৈরি করে এবং সেই শুটকি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
আরে কিরা ইউটিউবার, শুটকি পল্লীর শুটকি মা দেখো, এই দেখো শুটকি মাছ দেখছো? আতিকা, আতিকাকে দেখাও। এই দেখো মাছ ধরে তারপরে এখানে শুকা দেয়, শুকা দিলে শুকায় যায়। হ্যাঁ, শুকায় যাওয়ার পর এরকম মাছ শুটকি হয়ে যায়, তখন তাকে বলে শুটকি মাছ। দেখছো তুমি? জি। কোথায় কোথায়? এই আতিকা একটু পানিতে যাও, আমরা তো পানি থেকে আসি। দর্শক, ওই যে ন্যাচারাল হ্যাভেন ট্যুরিজমের স্বত্বাধিকারী হাসান মোহাম্মদ আলী একটা মাছ শুটকি করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করছেন। আপনারা আসলে এই শুটকি ভর্তা আপনাদেরকে খাওয়ানো হবে।
ইয়াকি do, ইয়াকি do. It's ছুরি মাছ।
ওই তো
This is কুত্তার জিব্বা।
Yeah.
কুত্তা।
আমরা সমুদ্রে চলে গেলাম, ফাইজা আতিকা আর আমি সমুদ্রে চলে গেলাম, টাটা।
টাটা।
সমুদ্র দেখা হয়ে গেল তোমার, জঙ্গল এবং সমুদ্র। দাও আমার কাছে দাও, দিয়ে পা ভেজালে ভেজাও।
লাস্টে টাকাটা খুলে দাও। এই না।
সুন্দরবন এসে আমাদের সমুদ্র দেখা অত ভিতরে না, কিন্তু গভীর, কিন্তু একবার একদম গভীর আছে। জঙ্গলও দেখা হয়ে গেল না? আসো।
বাবা, আমি চাচিদের কাছে যাব।
জি মা। আচ্ছা, এখানে দেখো যে, এখানে দেখো যে জেলেরা কিভাবে মাছ রাখছে মা, দেখো জেলেরা সব মাছ শুকাচ্ছে, কত মাছ, শুটকি মাছ। এখানে দেখো যে মাছ শুকিয়ে শুকিয়ে কিভাবে উঠায়, দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সব মাছ তুলে রাখতেছে, দেখছো? সব মাছ তুলে পরে উঠায় দেবে, এগুলো সব বাজারে বিক্রি করবে। হুম, এই দেখো কত মাছ, দেখছো তুমি মাছ?
সন্ধ্যা হয়ে যাওয়ায় জেলেরা তাদের মাছগুলা তুলে ফেলছে। এগুলোকে তারা এখন সংরক্ষণ করবে। কালকে আবার যথারীতি সকালবেলা এই মাছগুলোকে এখানে আবার ছড়িয়ে দেওয়া হবে শুকানোর জন্য।
হুম, এগুলোকে শুকায় এখন সন্ধ্যা হয়ে গেছে তো উঠায় রাখতেছে সব।
এভাবে প্রতিনিয়ত চলতে থাকে। আমরা শুটকি মাছ খেতে খুবই পছন্দ করি বিধায় আমরা কিন্তু এখানে যাবার সময় শুটকি মাছ কিনে নিয়ে যাব। লইট্টা শুটকি এবং ছুরি শুটকি আমাদের পছন্দের তালিকায় রয়েছে।
তুমি কিছু জানতে চাও? তোমার কিছু জানার ইচ্ছা আছে? বলো আমাকে, প্রশ্ন করো কিছু জানতে চাইলে। ওই জন্য তো পা ভেজাতে মানা করলো ফাইজা। দেখছো এখানে শুকা দিয়ে রাখছে শুটকি মাছ সব।
একটা লাঠি লাগবে বাবা।
এই দেখো এগুলো সব মাছ ধরার নৌকা। আতিকা, এরা সবাই সকালে যায় মাছ ধরতে, সাত দিন আট দিন দশ দিন পর পর আসে এবার।
যখন যায় তখন নাকি এই মাত্রই মনে হয় দিছে, আজকে হয়তো দিছে।
দুবলার চরে আসলে যেটি হবে তা হলো সমুদ্র এবং জঙ্গল। অর্থাৎ সুন্দরবন ভ্রমণে আসলে সমুদ্র এবং জঙ্গল দুটাই আপনার দেখা হয়ে যাবে। দুবলার চরে যদি আপনি অবস্থান করেন, আপনার মনে হবে আপনি কুয়াকাটা অথবা কক্সবাজারে রয়েছেন, অর্থাৎ সি বিচ পাচ্ছেন আপনি। এবং এখানে খুবই মনোমুগ্ধকর সময় কাটিয়েছি আমরা। বাচ্চারাও বেশ আনন্দিত ছিল। সমুদ্রের ঢেউ তাদের পায়ের উপরে আছড়ে পড়ছে। খুব মজার একটি অভিজ্ঞতা। আপনাদেরকেও আমন্ত্রণ জানাই, জীবনে একবার হলেও সুন্দরবন ভ্রমণে আসবেন এবং উপভোগ করবেন বাংলাদেশের এই সৌন্দর্য।
আমরা এখানে আসার পরে একটি মৃত কচ্ছপ দেখতে পেলাম। এটি সমুদ্র থেকে জাস্ট দুবলার চরে এসে পড়ে আছে। সবাই বলছে যে এটা মৃত অবস্থাতে এখানে এসেছে, আবার মনে হচ্ছে যে এখানে আসার পরে মারা গিয়েছে। আসলে ব্যাপারটা কি পুরোপুরি স্পষ্ট নয়, তবে কচ্ছপটা ফুলে গিয়েছে মারা যাবার পরে।
আরে দেখি কি মাছ নিয়েছো।
এরপরে আমরা ঘুরে ঘুরে জেলেদের বিভিন্ন ঘরগুলাতে যাচ্ছিলাম এবং মাছের দাম যাচাই করছিলাম।
হুম, দাও নিতে আসো।
আমরা যেহেতু বেশ কয়েকজন রয়েছি এখানে, আমাদের সবারই কম বেশি মাছ নিতে হবে, তাই আমরা যেখানে সাশ্রয়ী মূল্যে এবং একটু বড় সাইজের শুটকি মাছ সংগ্রহ করার চেষ্টা করছি।
আপনি এই ছুরি সাড়ে সাতশো টাকা করে একটা মাছ হাতে দেন একটা। চিপে চিপে আসেন, চিপে আপনার একটু এখানে চিপে আসেন, তাহলে হলো মেহমান রখতে পারবেন।
কত করে কত করে রাখা যাবে?
জি,
কত করে রাখা যাবে?
এই ছুরি না?
রাখার মতো বলতে হবে।
সাড়ে ছয়শো করে পড়বো। আর এখানে হচ্ছে আপনার পনেরোশো টাকা, বারোশো টাকা, আপনার তেরোশো টাকা, আটশো টাকা। এইসব মাছ এইসব মাছ হচ্ছে হলো আপনার অনেক ফার্স্ট।
এই এই যে কত করে লাস্ট করা যায় সেটা করে দাও। হ্যাঁ, আরে আনতে
ছুরি মাছ নিলে ছুরি মাছ নিলে একটু একটু বড়টা নিয়ে খাওয়ার জন্য।
দুবলার চরে কিন্তু নিউ মার্কেট রয়েছে, অর্থাৎ একটি বাজার যার নাম হচ্ছে নিউ মার্কেট। এখানে কিন্তু সব রকমের জিনিসই কম বেশি পাওয়া যায়। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মোটামুটি সব রকম জিনিসই রয়েছে।
আসো আসো আসো, আমাকে কাজ সারি আসো।
অবশেষে আমরা আমাদের পছন্দের মাছ পেয়ে গেলাম এবং আমরা তা সংগ্রহ করলাম। রাত হয়ে গিয়েছে, আমরা একটু সব পরেই জাহাজে চলে যাব।
এরিয়া আলাদা বানিয়ে দেন, এই দুটো আলাদা বানিয়ে দেন। এই জায়গা কতটুকু আছে?
ব্যাগ আছে না, এই লইটা কয়টা ব্যাগে আপনি তোর বান্ধা সম্ভব।
আচ্ছা,
এই সবাই দিয়ে গেলে রে বাইকে আছে।
সব পাইকাররা এসে নিয়ে যায় না আপনার কাছে, তাই না? খুচরা লোক তো কম।
দেন সামনে দেন দুই তিন দুই তিন।
উনি তাড়ি বান্ধিছে, তাড়ির মধ্যে ওর ভিতরে গুঁড়ো মাছ।
তো আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি।
ওইটাই কইলাম যে ভিতরে সব।
আগামী দিন সকালে আমরা করমজল পৌঁছে যাব এবং আপনাদেরকে করমজল ঘুরে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।